আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম খুবই মজাদার বাহারি পটল ভাজার রেসিপি নিয়ে। খুবই সহজে তৈরি করব, খেতে কিন্তু দারুণ মজা। আশা করি যে কেউ করে নিতে পারবেন। চলুন মূল প্রসেসে চলে যাই। বাহারি পটল ভাজার জন্য বড় সাইজের 4টা পটল নিয়েছি। প্রথমে পটলের দু মাথা ফেলে দুটো পাশ থেকে একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে বাকি দু পাশ একটু দেখুন কিভাবে চিড়ে নিচ্ছি। একেবারে কিন্তু কাটা যাবে না, শুধু একটু একটু চিড়ে নেবেন, ঠিক আমি যেমনটি চিড়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। দুটো পাশের খোসা খুলে নিচ্ছি, এতে দেখতে সুন্দর হবে, আবার ভাজাটাও সহজ হবে। বাকি দুপাশ একটু ছুরির সাহায্যে এভাবে চিড়ে নিচ্ছি। একটু ঘন ঘন করে চিড়ে নিলে কিন্তু দেখতে দারুণ লাগে। এখন নুন, হলুদ আর মরিচ মেখে নেব। ঝাল যে যেরকম খান একটু মরিচ হলুদ বাড়িয়ে দিতে পারেন। নুনটা পরিমাণ মতো দিয়ে দেবেন। পটলটা কিন্তু আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন খুব ভালো করে নুন হলুদ মিশিয়ে নেবেন। ভাজার প্রসেসটা জেনে নিন। 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেবেন। তেলটা হালকা গরম হওয়ার পর পটলগুলোকে সাজিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে ঢাকা দিয়ে দেবেন 2 মিনিটের জন্য। 2 মিনিট পর পটলগুলোকে উল্টে দেবেন। এ পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম লোই থাকবে। এখন উল্টে দিয়ে ঢাকা দিয়ে রাখবেন আবারও 2 মিনিটের জন্য। এই 2 মিনিট 2 মিনিট 4 মিনিট যদি ঢাকা দিয়ে রাখেন ভাজাটা সহজ হয়ে যাবে। এখন ঢাকাটা খুলে একটা চামচের সাহায্যে একটু চেপে দিলেই দেখবেন বাহারি পটলের পালকগুলো যেন ছড়িয়ে দিচ্ছে। দেখতে কিন্তু দারুণ লাগছে। তাই তো এই পটল ভাজাকে বলা হয় বাহারি পটল। দেখলেন তো খুব সুন্দর কিন্তু হয়েছে।
উল্টে পাল্টে পছন্দের কালার করে ভেজে নেবেন। এ পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমকে একটু বাড়িয়ে দেবেন। পছন্দ মতো লাল লাল করে নামিয়ে নেবেন। কত সহজেই যে এই মজাদার বাহারি পটলটা তৈরি করা যায় দেখে নিয়েছেন তো, এখন সহজেই করে নিতে পারবেন। যদি সহজ রেসিপিতে আমার এই বাহারি পটল ভাজা ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।